বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো সকল খামারি ভাই বোনেরা, আমাদের এই চ্যানেল সম্পূর্ণ নতুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে এখন থেকে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হবে এবং রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হবে। বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি যেমন ব্রয়লার, সোনালি, কালার বার্ড, টাইগার, এই রেডি মুরগিগুলো কী রেটে ক্রয় বিক্রয় হচ্ছে এই সঠিক রেটগুলো জানিয়ে দেওয়া হবে। এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা যেমন নারী, ছিপি, কাজী, আফতাব, আমান, বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটাও জানিয়ে দেওয়া হবে। সকল খামারি ভাই বোনদের জন্য সকল ধরনের মুরগির বাচ্চা এবং রেডি মুরগির বাজার দর সম্পর্কে ধারণা থাকা অবশ্যই প্রয়োজন, কারণ আপনারা যখন ক্রয় বিক্রয় করবেন তখন আপনাদের এসব জানা থাকলে আপনাদের স্বাভাবিকের তুলনায় একটু বাড়তি লাভ হবে। তাই প্রতিনিয়তই সকল ধরনের বাচ্চার সঠিক রেট জানতে এবং রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং এবং কমেন্টের মাধ্যমে আপনার নিজ জেলায় রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানলে অবশ্যই জানাবেন। এবং যদি বাচ্চার রেটগুলো জেনে থাকেন, কোন কোম্পানির বাচ্চা কত করে ক্রয় করেছেন কিংবা রেট কত করে চাচ্ছে আপনার ডিলাররা, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। আজ রোজ সোমবার সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটগুলো এখন জানাবো, আর মুরগির বাচ্চার রেটগুলো জানানোর পরে বিভিন্ন জেলার রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা একত্রিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং tiger vaccine complete, breeding complete এই বাচ্চাগুলো অনেক জায়গাতে ক্রয় বিক্রয় হয়। তো এই জায়গার আমাদের বগুড়াতে টাইগার মুরগির অরিজিনাল যেগুলো বিশ বাইশ দিন বয়সের ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এগুলো বিক্রি হচ্ছে একশত থেকে একশত বিশ টাকা পর্যন্ত এবং কালার বার্ড মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। এছাড়াও মিশরীয় ফার্মি, যেটাকে ডিমের রানী বলা হয়, এই মিশরীয় ফার্মিটা ক্রয় বিক্রয় হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে এবং সাদা ফার্মি মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে। এছাড়াও যেনারা brooding complete, vaccine complete Fermi মুরগি এক মাস বয়সেরগুলো নিতে চাচ্ছেন, এগুলো ক্রয় বিক্রয় হচ্ছে একশত থেকে শুরু করে একশত দশ টাকা, বিশ টাকা এরকমও রেটে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে।
আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এ গ্রেডটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এবং ব্রিগেড ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে একান্ন টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি বি গ্রেড বাচ্চাগুলো পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ সাতচল্লিশ টাকার ভিতরে আছে এবং ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলো উনপঞ্চাশ থেকে শুরু করে বাউন্ন টাকার ভিতরেই আছে এবং লেয়ার মুরগির বাচ্চাগুলো ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা এরকম রেটেই আছে। তো যেনারাই বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে সংগ্রহ করবেন। তো সকল খামারি ভাই বোনেরা সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের এই তথ্যগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।